শুরুতে আপনি গুগলে গিয়ে ক্লিক করবেন। গুগলের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন ডিএসএস ভাতা, লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি গুগলে একটি লিঙ্ক পাবেন। প্রথম লিঙ্কটিতে সিটিএম, এই প্রথম লিঙ্কটিতে গিয়ে আপনি ক্লিক করবেন। উপরে দেখতে পাবেন dssvata.gov.bd, আপনি গিয়ে ক্লিক করেন। ক্লিক করার পর আপনার হোম পেজে চলে আসবেন। প্রথমে দেখতে পাবেন যে অনলাইন আবেদন, অনলাইন আবেদনে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটি আবেদন ফর্ম পাবেন, নতুন আবেদনকারীর তথ্য, ভাতা কার্যক্রম। যেহেতু অনেকগুলো ভাতার আবেদন চলমান রয়েছে, আপনি এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি বয়স্ক ভাতার জন্য আবেদন করেন, নিচে গিয়ে দেখতে পাবেন বয়স্ক ভাতা, আপনি এখানে গিয়ে ক্লিক করবেন। আপনি যদি প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা এবং অন্যান্য ভাতা যদি আপনি আবেদন করতে চান, আপনার যে জন্য আবেদন করতে চান সেইটাতে গিয়ে আপনি ক্লিক করবেন। আমি বয়স্ক ভাতার জন্য আবেদন করব, বয়স্ক ভাতা গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর নিচে গিয়ে দেখতে পাবেন যে আবেদন ফর্মটি অলরেডি চলে এসেছে। নাম বাংলা ইংরেজিতে এবং নিচে গিয়ে দেখতে পাবেন জাতীয় পরিচয়পত্র নম্বর। যদি আপনার 10 ডিজিটের হয় কোনো সমস্যা নেই, যে আপনার 13 ডিজিটের হয়ে থাকে, সামনে আপনি জন্ম সালটা আপনি দিয়ে দিলেই 17 ডিজিট হয়ে যাবে। আপনাকে অবশ্যই 10 ডিজিট না হয় 17 ডিজিট আপনাকে দিতে হবে। এরপর যদি আপনার ক্যালেন্ডারে গিয়ে যদি আপনার জন্ম তারিখটি দিতে সমস্যা হয়, তাহলে আপনাকে একটু জুম কম কম করে তারপর আপনার ক্যালেন্ডার থেকে আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে দিতে হবে। তারপর নিচে দেখতে পাবেন যে ক্যাপচা পূরণ করে ডান পাশে যে একটা বক্স রয়েছে, আপনার যোগফল বা বিয়োগফলটি আপনি দিয়ে দিবেন। নিচে গিয়ে দেখতে পাবেন যে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন একটি অপশন, গিয়ে আপনি গিয়ে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে আপনার একটি মেসেজ চলে এসেছে, এনআইডি তথ্য যাচাই করা সম্পূর্ণ হয়েছে। এর মানে আপনার এই এনআইডি দিয়ে আগে কখনো আবেদন করা হয়নি। তারপর নিচে গিয়ে দেখতে পাবেন যে ছবি আপনাকে এখানে আপলোড করতে হবে। এর আগে আমি আমার ছবি সিগনেচার আমি স্ক্যান করে আমার কম্পিউটার থেকে মোবাইলে নিয়ে এসেছি। তারপর আমি এখানে ফাইলে গিয়ে ক্লিক করব। ক্লিক করে আমার এখানে আমি ছবিটি আপলোড করে দেব। এখানে ছবি থেকে আমি এখানে ক্লিক করে তারপর আমার ছবিটি এখানে আপলোড হয়েছে। তারপর ডান পাশে গিয়ে দেখতে পাবেন যে ফাইল নির্বাচন করুন। এখন আপনাকে স্বাক্ষর প্রদান করতে হবে। আপনি এখানে গিয়ে ক্লিক করবেন ডান পাশে। ক্লিক করার পর ফটোর মতো আপনাকে এখানে স্বাক্ষর সেট করে দিতে হবে। এরপর নিচে গিয়ে দেখতে পাবেন পিতার নাম বাংলা ইংরেজি, মাতার নাম বাংলা ইংরেজি, মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটি আপনি বিকাশ নগদ না হলে কোনো সমস্যা নেই, নিচে গিয়ে আপনি বিকাশ নগদ নাম্বার আপনাকে দিতে হবে। বৈবাহিক অবস্থা, ধর্ম, জাতীয়তা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, তারপর পেশা দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে যাবেন। এরপর নিচে গিয়ে দেখতে পাবেন যোগাযোগের তথ্য, স্থায়ী ঠিকানা। আপনার স্থায়ী ঠিকানা অনুযায়ী আপনার বয়স্ক ভাতার আপনার কার্ডটি হবে। এই জন্য আপনি স্থায়ী ঠিকানাটি আপনি সঠিকভাবে পূরণ করে দিবেন। স্থায়ী ঠিকানাটি পূরণ করে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে দেখতে পাবেন স্থায়ী ঠিকানা অনুযায়ী আপনার আবেদনটি জমা হবে এবং আপনার স্থায়ী ঠিকানাটি আপনাকে সঠিকভাবে পূরণ করে দিতে হবে। নিচে গিয়ে দেখতে পাবেন যে বর্তমান ঠিকানা, আপনার বর্তমান ঠিকানা যদি ভিন্ন হয় তাহলে আপনাকে পূরণ করে দিতে, ফর্মটি পূরণ করে দিতে হবে এবং স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে আপনি একটি বক্স পাবেন, বক্সটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন যে উপরের তথ্যগুলো নিচে চলে এসেছে। নিচে গিয়ে দেখতে পাবেন যে বয়স্ক ভাতা অনুযায়ী বিস্তারিত তথ্য, আপনার এই তথ্যগুলো ক্লিক করে করে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। নিচে গিয়ে দেখতে পাবেন যে ব্যাংক অবলিক FMS তথ্য, এই তথ্যগুলো আপনাকে সুন্দর সঠিকভাবে আপনাকে পূরণ করে দিতে হবে। নিচে গিয়ে দেখতে পাবেন অ্যাকাউন্টের ধরন, আপনি যদি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা নিতে চান বয়স্ক ভাতা, তাহলে আপনি ব্যাংকে অ্যাকাউন্টে ক্লিক করবেন, অথবা আপনি যদি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বিকাশ নগদ এর রকেটের মাধ্যমে আপনি টাকা নিতে চান, সেক্ষেত্রে আপনি ডান পাশে গিয়ে অপশনটি ক্লিক করবেন। আমি ডান পাশে অপশনটিকে ক্লিক করছি। ক্লিক করার পর নিচে ফর্মগুলো আপনাকে দেখে দেখে বুঝে পূরণ করে দিতে হবে। অবশ্যই মোবাইল নাম্বারটি আপনার যে জায়গায় যে মোবাইল নাম্বারটি দিবেন, অবশ্যই আপনার বিকাশ নগদ রকেট নাম্বারটি আপনার নিজের এনআইডি দিয়ে আপনাকে সিম আপনাকে তুলতে হবে। সেই সিম দিয়ে আপনাকে আবার বিকাশ নগদ অ্যাকাউন্ট রকেট অ্যাকাউন্ট আপনাকে ওপেন করতে হবে। আবার বুঝে নেন, আপনার এনআইডি কার্ড দিয়ে আপনাকে সিম তুলতে হবে এবং সিম তোলা শেষ হয়ে গেলে ওই এনআইডি কার্ড দিয়ে আপনাকে নগদ বিকাশ রকেট অ্যাকাউন্ট ওপেন করতে। এরপর নিচে গিয়ে দেখতে পাবেন যে অ্যাকাউন্টের মালিকানা, আপনি যদি নিজের আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে আপনি নিজে ক্লিক করবেন। এরপর FMS এনে ক্লিক করেন, ক্লিক করে দেখতে পাবেন যে আপনি কি অ্যাকাউন্ট করেছেন, বিকাশ নগদ। আপনি বিকাশ করলে বিকাশে ক্লিক করবেন। তারপর মোবাইল নাম্বার, এখানে আপনাকে অবশ্যই বিকাশ যেহেতু দিয়েছেন যে আপনার এনআইডি কার্ড দিয়ে যে নম্বরটি বিকাশ করেছেন সেই নাম্বারটি আপনাকে এই বক্সে টাইপ করে দিতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে ডান পাশে দেখতে পাবেন যে হিসাবের নাম, আপনার এনআইডি কার্ডে যেভাবে আপনার ইংরেজি নামটি রয়েছে সেভাবে আপনার এনআইডি কার্ডে যেভাবে নামটি রয়েছে সেই নামটি আপনি এই বক্সে টাইপ করে দিবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ডের নাম অনুযায়ী আপনাকে এটা মিলতে হবে। এরপর আপনার নিচে গিয়ে দেখতে পাবেন একটি কথা বলা রয়েছে, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা সক্রিয় অ্যাকাউন্ট থাকতে হবে। যে কথাগুলো বলেছিলাম এখন দেখেন মিলেছে কিনা। তারপরে যে দেখতে পাবেন আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান, আপনার অ্যাকাউন্টে বয়স্ক ভাতা অ্যাকাউন্টে কি আপনি নমিনি দিতে চান? নমিনি যদি দিতে চান সেক্ষেত্রে আপনি হাতে ক্লিক করবেন। হাতে ক্লিক করার পর নমিনির তথ্যগুলো আপনাকে দিতে হবে। নমিনির তথ্য কী দিতে হবে? নমিনির আপনার আবার জাতীয় পরিচয়পত্র নিতে হবে, নমিনির সম্পূর্ণ নাম, বাংলা ইংরেজি, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, আবার ক্যাপচা পূরণ করবেন, জাতীয়তা, এরপর উপকারভোগীর সাথে সম্পর্ক। আপনি এখানে যদি ক্লিক করেন দেখতে পাবেন যে আপনি যে নমিনি দিতে যাচ্ছেন, নমিনি আপনার কি হয়, আপনার সাথে কি সম্পর্ক, এখানে গিয়ে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখন আপনি যদি নমুনি দিতে না চান সেক্ষেত্রে উপরে দেখতে পাবেন আপনি কি নমুনির তথ্য প্রদান করতে চান, আমি চাই না, সেক্ষেত্রে আপনি নাতে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাবেন যে নমুনির তথ্যগুলো সব চলে গিয়েছে। তারপর আপনার সাবমিট করার, বাতিল করুন, সাবমিট করুন। সাবমিট করার আগে আপনার একটি তথ্য রয়েছে, যোগ্যতার অন্যান্য তথ্য।
আপনি এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে বয়স্ক ভাতা নিতে যাচ্ছেন তা আপনার যোগ্যতার তথ্যগুলো আপনাকে পূরণ করে দিতে হবে। উপরের তথ্যগুলো দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে দেখতে পাবেন সাবমিট করুন একটি অপশন রয়েছে। আপনি গিয়ে এখন তথ্যগুলো দেওয়া হয়ে গেলে সাবমিটে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন ফর্ম জমা দেওয়ার নিশ্চিতকরণ, আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত? এখন আপনি যদি আবেদনটি এখন কোনো জায়গায় ভুল ত্রুটি না থাকে তাহলে নিশ্চিতকরণে ক্লিক করবেন এবং যদি কোথাও মনে হয় হঠাৎ করে যে ভুল হয়েছে তার সেক্ষেত্রে বাতিল করে ফর্মটি পূরণ করে নিশ্চিতকরণে ক্লিক করবেন। আমার কোথাও ভুল নেই সেজন্য নিশ্চিতকরণে গিয়ে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাবো যে কিছুক্ষণের মধ্যে আমার একটি মেসেজ চলে এসেছে যে আপনার আবেদন সফলভাবে জমা হয়েছে, আপনার অ্যাপ্লিকেশন ট্র্যাকিং আইডি এত, আপনার আবেদনটি। এরপর নিচে গিয়ে দেখতে পাবেন আবেদন ডাউনলোড করুন। আপনি আগে আবেদনটি গিয়ে ডাউনলোড করুন গিয়ে ক্লিক করবেন। ডাউনলোড করে ক্লিক করে দেখতে পাবেন যে আপনার আবেদনটি ফর্মটি চলে এসেছে, যে আপনার আবেদনটি সমাজসেবা অধিদপ্তরে সাবমিট হয়েছে। এখন আপনার আবেদনটি আপনার আবেদনের সাথে আপনার এনআইডি কার্ড নিয়ে এবং ফর্মটির সাথে আপনার সমাজসেবা অধিদপ্তরে গিয়ে ফর্মটি জমা দিবেন অথবা আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।